দেখাবো কেরালার সব থেকে সুন্দর ঘর। আছো সবাই? আজকে তোমাদের দেখাবো কেরালার সব থেকে ডিজাইন এবং সুন্দর ঘর। আজকে আমি একটা বাড়িতে কাজ করতে এসেছিলাম কেরালায়, আর বন্ধু এখানে এসে দেখছি ঘরটা একদম সব ফিনিশিং হয়ে গেছে। বন্ধুরা চলো তোমাদের ঘরের ভিতরে যাচ্ছি আর তোমাদের দেখাচ্ছি কীরকম কি সিস্টেম। এত সুন্দর করে এই ঘরটা বানাইছে বন্ধু, তোমরা দেখতেই পাচ্ছ পুরো একদম ফোর সিলিং হয়ে গেছে, এটাকে ডিজাইন বলে বন্ধুরা। আর তোমাদের যেটা আজকে দেখাতে চলেছি, এত সুন্দর সুন্দর কিভাবে ঘর বানায়, অনেকগুলো টাকা খরচা হয়, কিন্তু তবুও এই মানুষগুলো কেরালায় এত কষ্ট করে একদম সেই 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 লেভেলের একদম সুন্দর ঘর তৈরি করে। দেখতে পাচ্ছ এটা হলো বাথরুম, আর বাথরুমে কিভাবে কি সিস্টেম লাগাইছে তোমাদের স্লো মোশন করে ভিডিওটা দেখাচ্ছি। চলো গাইস তোমরা দেখার জন্য রেডি হয়ে যাও। কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা দিয়াল বন্ধু, এটা দিয়াল। আর এখানে বন্ধু তোমরা দেখতে পাচ্ছ এটা একটা বাক্স, এখানে খুলবে এরকম বন্ধু একটা বাক্স সুন্দর দেখতে হবে। এগুলোকে সব স্লো মোশন ভিডিও করে তোমাদের দেখাবো, তোমরা দেখতে পাচ্ছ কিভাবে এটা সেই সুন্দর। আর বন্ধু এটা দেখো, এটা কীরকম সিস্টেম, এটা এইরকম করলেই এটা পড়ে যায় বন্ধু। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে একদম পড়ে। এটা জানলা, জানলার ডিজাইন বন্ধু দেখতে পাচ্ছ, এগুলো সব নতুন নতুন ডিজাইন, কেরালায় এরকম নতুন ডিজাইন আমরা দেখতে পাই। আর বন্ধু এখানে একটা আয়না লাগা আছে, দেখতে পাচ্ছ আয়নাটা সেই একদম সেই লেভেলের। আবারও এখানে একটা বাক্স আছে, এখানে একটা পাংখা আছে। চলো গাইস তোমাদের দেখাবো এবার বাইরের রুমগুলো। দেখতে পাচ্ছ এখানে আমরা দুজন কাজ করতে এসেছিলাম, লক লাগা আছে, লকটা খুলে দিই। তো চলো বন্ধু দেখতে পাচ্ছ এটাও একটু ফোরসেলিং করে নিই। এখানে আবার একটা বাক্স আছে, তোমরা এখানে দেখো, এখানে কত কিছু রাখার সিস্টেম আছে বন্ধু। এগুলো বাড়ি দিতে মোটামুটি আঠারো সতেরো লাখ মনে হয় খরচা হয় বন্ধু। আর তোমরা দেখতে পাচ্ছ আবারও একটা বাথরুমে চলে এসেছি। এই বাথরুমে আজকে আমরা কাজ করলাম, মানে পরিষ্কার একটু হালকা জল টল দিয়ে, নতুন আছে তো কোনো ব্যাপার নেই। চলে গা ভাই চলে গা। আবার এখানে একটা আয়না আছে। এই জানলাগুলোর সব থেকে আমাকে ভালো লাগলো একটাই জিনিস, এই জানলাগুলোর সিস্টেমটা কিন্তু সেই দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে একদম নেমে যাচ্ছে। এই জানলার ডিজাইনটা প্রচুর ভালো লাগলো বন্ধু। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানেও একটা আয়না লাগা আছে। চলো বন্ধু তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি। এখানে এখানে কিন্তু এটা টিভি রাখার সিস্টেম বন্ধু, এখানে টিভি রাখবে, এখানে সবাই বসে দেখবে। এখানে দেখতে পাচ্ছ টিভি রাখার সিস্টেম, এখানে সব জিনিস আছে। আর এখানে দেখো একটা পাংখা আছে। আর এখানে ভাত রান্না হয় বা তরকারি রান্না করে, সব একদম ডিজিটাল যুগ বন্ধু। কেরালায় এগুলো সিস্টেম করে সবাই একদম ডিজাইন। আর এগুলো হাত দিয়ে চালু হবে, অফ হবে, অন হবে। আর এগুলো ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এখানে হাত ধোয়ার জন্য একদমই পানি পড়ছে, একদমই অন আছে সব কিছু। এখানে থালি বাসন রাখার জন্য।
আর বন্ধু তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানে এখানে দেখতে পাচ্ছ এটা কি সুন্দরভাবে খুলে যায়। চলো চলো আরো আরও তোমাদের কিছু দেখাতে চলেছি। এখানে আছে কাপড় ধোয়ার জন্য একটা মেশিন। আর এখানে এখানেও অনেক কিছু সিস্টেম আছে। এই দরজাগুলো খুবই একটু সুন্দর লাগে, দরজাগুলো মনে হয় দামি আছে। তো চলো বন্ধু তোমাদের এটা স্লো মোশন ভিডিও করে দেখাচ্ছি। तेरी आँखों का धड़कन है कहती है। हे गाइस तुम लोग देख ही सकते हो ये है फ्रिज, वाओ कपड़ा धोने का। तेरा।